নমস্কার বন্ধুরা, Moon এর Diary channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আপনাদের শুটকি মাছ, মানে আমার শাশুড়ি মা রান্না করবে। আমরা শুটকি মাছ কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, এখানে কুমড়ো, আলু, বেগুন, শিম নেওয়া হয়েছে, পেঁয়াজ দিয়ে শুটকি মাছ কিভাবে রান্না করবে আমার শাশুড়ি মা সেটাই দেখাবো। এই যে দেখুন শুটকি মাছ এখানে, এটা হচ্ছে আমুদি মাছের শুটকি। এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, এরপরে এটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হবে। সবজিগুলো সব ছোট ছোট করে কাটতে হবে, কাটার পরে আমি আবার দেখিয়ে দেব। এখানে দেখুন শুটকি মাছ সেদ্ধ বসানো হয়ে গেছে। এবার শুটকি মাছটা সেদ্ধ হয়ে পরে নামিয়ে কাটাগুলো বেছে নিতে হবে। আর এখানে দেখুন আলু, কুমড়ো, শিম, বেগুন, পেঁয়াজ সব ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। আর এখানে একটু মশলা নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আর রাঁধুনি বেটে নেওয়া হয়েছে। এই বাটা মশলাটা লাগবে শুটকি মাছ করতে। এই দেখুন শুটকি মাছের কাটা বাছা হয়ে গেছে। এবার শুটকি মাছগুলোকে একটুখানি হাত দিয়ে একটুখানি মানে ছোট ছোট করে দিতে হবে, যাতে পুরো মিশে যায়, নাহলে তো বড় বড় একদিকে থাকবে একদিকে থাকবে না, এই জন্য একটু ভেঙে দিতে হবে। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবে। লবণ দিল, হলুদ দিল। এবার পেঁয়াজটাকে অর্ধেক ভাজা ভাজা হবে, পেঁয়াজটা আরেকটু ভাজা হবে, তারপর মশলাটা দিয়ে দেবে। এই শুটকি মাছটাকে একটুখানি ছোট করে দেওয়া হয়েছে, মশলাটা দিয়ে দিল। এবার লবণ, হলুদ। এবার মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে সেদ্ধ করা শুটকি মাছটা দিয়ে দেবে। বন্ধুরা, আপনারা এরকম শুটকি মাছ সেদ্ধ করে রান্না করে দেখবেন, মানে একটুকু গন্ধ বেরোবে না। শুটকি মাছ রান্না করলে তো একদম চারিদিকে গন্ধ বেরিয়ে যায়, সবাই বুঝতে পারে শুটকি মাছ করে, কিন্তু এরকম সেদ্ধ করে রান্না করে দেখবেন মানে গন্ধ একদমই বোঝাই যাবে না যে শুটকি মাছ রান্না হচ্ছে। আর যারাও শুটকি মাছ খায় না, এরকম করে রান্না করে নিলে তারাও হয়তো খেতে পারে, গন্ধ অতটা লাগে না।
শুটকি মাছটা দিয়ে দিল। এবার শুটকি মাছটা দিয়ে ও মশলাটাকে ভালো করে কষাবে। মশলার সাথে শুটকি মাছটা কষানো হয়ে গেছে। এবার সব সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবে। আলুটা সেদ্ধ হতে দেরি হবে বলে আলুটা একটু আগে দিয়ে দিল। শিমটাও দিয়ে দিল। যারা শুটকি মাছ ভালো খায় তারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর যারা গন্ধের জন্য শুটকি মাছ খায় না তাদের কথা আলাদা, তারা তো যেইভাবেই হোক খাবেই না। বেগুনটা দিয়ে দিল। আলু, বেগুন, কুমড়ো, শিম সবই দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ভালো করে কষিয়ে ঢেকে দিতে হবে
একটু মিষ্টি দিয়ে।
যাতে সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেওয়া হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছে। নামানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। যারা শুটকি মাছ ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে, লোভ লাগবে, খাওয়ার জন্য লোভ লাগবে। যাই হোক, আমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।